বড্ড বিকৃত মানসিকতার মানুষ তারা, যারা তার ভালো লাগার মানুষের সাথে সবসময় কথা বলতে চাওয়ার জন্য বিরক্ত করে, সবসময় ঝগড়া করে। তুমি সারাদিন কি করো? আমার সাথে একটু কথা বলার সময় নেই তোমার? ভীষণ ব্যাকডেটেড তারা, যারা ফ্যাশন বোঝে না, স্টাইল বোঝে না। ভালো লাগার মানুষকে সব সময় বারণ করে, তুমি ওই ড্রেসটা পরো না, ওইটা বাজে। তুমি এই ড্রেসটা পরো না, এটা পরলে লোকে তোমাকে খারাপ চোখে দেখবে, বাজেভাবে তাকাবে। তুমি এই ড্রেসটা পরো, এটাতে তোমাকে ভারী সুন্দর লাগে। বড্ড বদমেজাজি এরা। কথায় কথায় রাগ দেখায়, অভিমান করে, রেগে গিয়ে ভালোবাসার মানুষকেও দু চারটে কথা শুনিয়ে দেয়। বড্ড শো অফ করে এরা। ভালো লাগা মানুষের সাথে যতই রাগারাগি ঝগড়া হোক, কিন্তু তার দুঃখের কথা শুনলে, তার কষ্টের কথা শুনলে, তার বিপদের কথা শুনলে সব কিছু ভুলে তাকে আগলে রাখতে চায়, তার দুঃখে দুঃখিত হতে চায়, তার কষ্টে ব্যথা পায়। আজকের সমাজে বড্ড বেমানান এরা। হাজার হাজার রঙিন চকচকে কাচের টুকরোর মাঝে যেন এক টুকরো পাথর। তবে সাধারণ পাথর নয়, এদের চেনার বা বোঝার ক্ষমতা সহজে কারো থাকে না। না এরা সুবিধাবাদী, না এরা লোভী। এরা তো শুধু ভালো লাগা মানুষের একটু সঙ্গ চায়, একটু কথা বলতে চায়, একটু ভালোবাসা চায়। তবে হ্যাঁ, এই বিকৃত, ব্যাকডেটেড, বদমেজাজি, শো অফ করা মানুষকে সবাই ভাগ্য করেও পায় না।